আমাকে দুটো, এই দুটো আমাকে দে। এই দুটো আমার, আমি নিয়েছি। হয়ে গেল, দে, হয়ে গেল।
তো এখন বাজে সকাল 11টা, আমার রান্না প্রায় অর্ধেকটা হয়ে গেছে। আর এখানে দেখো মুড়ি ঘন্টটা ফুটছে, আর ডাল হয়ে গেছে, আজকে হয়েছে ঢেঁড়স দিয়ে ডাল, ভাত হয়েছে, আর ডিমের অমলেটের ঝোল হবে, এটা হলো অমলেটের ঝোলটা করবো। আর সকালে মেয়েকে খেতে দিয়েছি ডাল সেদ্ধ আর সাথে ঘি দিয়ে, তারপর ভাত মেখে দিয়ে দিয়েছি। এটা নামিয়ে আমি একটু ছাতু খাবো, তারপর অমলেটের ঝোলটা করবো। তো দেখতে থাকো ব্লগটা। তো এদিকে অমলেটের ঝোলটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি এখানে ছাতুটা গুলে ছাতুটা খেয়ে নিচ্ছি। দাঁত ব্যথাটা যেহেতু এখনও আছে, ওই জন্য ছাতুই খেয়ে নিলাম আজকে। তো এখন বাজে 11:30, রান্না বান্না সব কমপ্লিট। তারপর দেখিয়ে তোমাদেরকে কী রান্না হয়েছে। এখানে আছে, এটা হচ্ছে পুঁই, আলু, পটল, মিষ্টি কুমড়া, কাঁঠাল, এগুলো দিয়ে হচ্ছে পুঁইয়ের তরকারি। এটা আছে ঢেঁড়স ভাজা, আর এখানে হচ্ছে ডাল, এটা ঢেঁড়স দিয়ে হয়েছে। এখানে আছে ডিমের অমলেটের ঝোল, আর এখানে হচ্ছে মুড়ি ঘন্ট। তো এগুলো আজকে আমাদের রবিবারের স্পেশাল মেনু। তো রান্নাবান্না সব কমপ্লিট করে স্নান করে চলে এসেছিলাম ছাদে কাপড়গুলো মেলতে। তো আজকে ভাবছি যে যাবো একটু চড়ক পূজার মেলাতে। এটা হচ্ছে কালবৈশাখী চড়ক পূজার মেলা। তো কালবৈশাখী চড়ক পূজার মেলা আমি কোনোদিন যাইনি, অ্যাকচুয়ালি আমাদের এখানে হয়নি এর আগে, 2 বছর হলো শুরু হয়েছে। তো গেল বছর যাইনি যেহেতু প্রচুর গরম ছিল, তো এই বছর ভাবছি একটু যাব। Good evening everyone. তো এখন বাজে সন্ধ্যা 7:30টার উপরে বাজে। রাতের সব রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, আর এখন এই কুর্তিটা পরে রেডি হয়ে নিয়েছি। এখন যাবো একটু মেলাতে, উল্টা চড়ক পূজার মেলাতে। তো উল্টা চড়কের মেলাতে আমি কোনোদিন যাইনি, আজকে প্রথম যাচ্ছি। তাও যাচ্ছি মেয়ের জন্য, কারণ এত গরমে ভিড়ের মধ্যে আমার যেতে ইচ্ছা করে না। কিন্তু আজকে গরমটা অনেকটা কম আছে, তাই ভাবলাম যাই একটু মেলা থেকে ঘুরে আসি। আর সামনেই বাড়ির কাছে হচ্ছে মেলা, তো যাই দেখি কী কী পাই। তারপর মেলা চলো, দেখা হচ্ছে মেলাতে। তো চলে আসলাম মেলাতে। এটা হচ্ছে আমাদের পাড়াতেই হচ্ছে কালবৈশাখী চড়ক পূজার মেলা। দেখো এখন যাচ্ছি মেলাতে, মেলাতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
এটা গাছ
হাতটা ছাড়, হাতটা ছাড়, ভিডিও করি আমি।
আয়।
কেউই ঢুকবে না, কেউই ঢুকবে না ভিতরে। চড়ক পূজা দেখতে ঢুকবে না।
না।
আমাদের বাউন্ডারি।
তো অনেকক্ষণ মেলাতে ঘুরলাম। আর এখানে মেয়ে বলছিল আইসক্রিম খাবে, তো একটা আইসক্রিম কিনে দিলাম। আমি তো আইসক্রিম খেলাম না, কারণ আমার যেহেতু মাড়িতে ব্যথা, ডাক্তার ঠান্ডা খেতে বারণ করেছে, তো আমি ঘুগনি চপ খেয়েছিলাম। আর এখানে নিয়ে নিচ্ছিলাম হচ্ছে এগরোল, বাড়ির সবার জন্য এগরোল। তো মেয়ে বললো যে ও এগরোল খাবে না, তো ওই জন্য নিয়ে নিলাম চাউমিন। আর এখানে আইসক্রিমটা কিনে দিয়েছি, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিমটা খাচ্ছে। এগরোলটা তৈরি হচ্ছে, তো সবার জন্য এগরোল আর মেয়ের জন্য চাউমিন নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো ভেবেছিলাম যে একটু জিলাপি নিব, বুদিয়া নিব, তো এখানে দেখি এগুলো কোনো কিছুই বসেনি এই মেলাতে। তো যেটা চড়ক পূজার মেলা ছিল সেখানে তো সবই পেয়ে গেছিলাম, তো এই পুজোর মেলাতে কিছুই পেলাম না। তো দেখো এখানে বাড়িতে নিয়ে চলে এসেছি পাঁপড় ভাজা, এগরোল আর মেয়ের জন্য একটু চাউমিন। এটাই আমরা বাড়িতে সবাই খেয়েছিলাম রাত্রিবেলা। আর এখানে মেয়ে নিয়েছে একটা সাদা রঙের পাপি ডগ, আর একটা কি সব খেলনাপাতি নিয়েছে, এগুলো রুল, রাবার, একটা ডায়েরি।